এই সাকিব, তুই যে সমাজ প্রশ্ন দিছিলাম পড়ছিলি?
হ স্যার বলছি।
আচ্ছা অন ক, পরিবেশ কাকে বলে?
পরিবেশ, পরিবেশ বলে স্যার, স্যার লাস্টের লাইনটা মনে হইতেছে, পুরোটা পারি না, মানে লাস্টের দিক দিয়ে মনে হইতেছে।
আচ্ছা হ, লাস্টের ডেই ক।
তাহাকে পরিবেশ বলে।
জানোয়ার এটা কি রে কইলো? তোর কি তোর কি আমি এটা নিয়ে ফরাইছি? ঝাড়ুটা ল, ঝাড়ুটা করি।
স্যার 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 একটা কথা স্যার, আমার বেতন দিছে
ক ক কি হইছে ক। চাই কত দিছে?
স্যার, পুরো দুই মাসের বেতন দিয়ে দিছে।
দুই মাস বেতন দিয়ে দিছে। দেখছ তুই, তোরা দেখ, দেখছ বেতন দিয়ে দিছে। এই যে এই যে এলো ফোলা ফাইন, শিক্ষিত ফোলা ফাইন, এর স্কুলের আশেপাশে বড় হইছে। আমি খুঁজি বেতন আইডা দিয়ে দিছে। এই ছেলে বড় হইলে মানুষের মতো মানুষ হইব, তোর অভি সব দিনে ছাগল। সাকিব বাবা ঠিক হইব,
এই বেটা এমনি যা।
কি হো স্যার, আপনার সামনে হুদুদি মারলো।
ঠিকই তো করছে। আর নাকি আর গায়ের উপরে গায়ের উপরে উঠা বল। সাকিব বাবা তুমি ঠিক হইব।
স্যার সাকিবে যে ফাললো না প্রশ্নটা, সেটা
কই পারে না, সেমরা তো চেষ্টা করছে। এত চালাকি করেন না, আপনি পারেননি।
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। এই ইংলিশ খোল,
স্যার এই যে সাকিব ইংলিশ বই খোলে না কেমনে বইছে।
তোরে জিঙ্গাইছি। এই তোকে অনেক সবাই ইংলিশ প্রশ্ন করমু, যেটা না পারবি আজ যা। সাকিব তুমি আগে বলো, বলো এরপরে কি?
কি স্যার? স্যার এরপরে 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 স্যার এরপরে জেড।
গুড, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক, কিন্তু এরপরে বি হয়। একটু ভালো করে দেখবা কেন বাবা। জাহিদ তুই প্রশ্নের উত্তর দে।
ঠিক আছে।
আচ্ছা জাহিদ বলো, ফার্স্ট টেন্স কত প্রকার?
স্যার এত কঠিন প্রশ্ন।
এটা বিলে কঠিন। জানোয়ার কি কইলো এটা? জানোয়ার একেবারে থাবর দিয়া ঘুরে এলাম। এই ফাবেল তুমি উত্তর দাও।
স্যার বলেন।
আমি বাড়ি যাই, ইংলিশে এটা ফার্স্ট টেন্সে বলো।
স্যার আরেকটু কঠিন প্রশ্ন করতেন।
তুই পারস নি, তুই হেডাস না কবি।
না স্যার, এটা পারি না স্যার।
জানোয়ারে এটাও পারে না। এ আপন তুমি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা তোর প্রশ্ন হইলো আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংলিশে বল।
স্যার হিলসা।
ঠিক আছে।
আচ্ছা এটা তাহলে বানান কর।
স্যার আর কোনো কঠিন প্রশ্ন আসেনি, ব্যাগ বাইর করে আমাদের জিগান নিলে।
জানোয়ার মাছ খাইতে পারস, ইংলিশ ইংলিশ পারস না? জানোয়ার করে পড়াই, মাছ খাইতে পারে ইংলিশ পারে না। এই অঙ্ক বই খোল। হ্যাঁ সাকিব বলো, এক যোগ এক কত?
হ্যাঁ স্যার এত সহজ প্রশ্ন করছেন, এক যোগ এক দুই। ঠিক আছে।
সাব্বাস। এই শিখ তোরা।